অ্যাক্সিডেন্টগুলো ঘটছে মহাসড়কে, কোনো অবস্থাতে আমরা মহাসড়কটাকে নিরাপদ করতে পারছি না। এখন আমাদের মেইন কাজ হলো প্রায়োরিটি দিতে হবে মহাসড়ক কীভাবে নিরাপত্তা করা যায়, নিরাপদ করা যায়। স্টিয়ারিংয়ে বসা থাকে চালক। এখন চালকদের আমরা যদি নিয়ন্ত্রণ করতে পারি তবেই সড়ক দুর্ঘটনা রোধ করা সম্ভব। এখন চালকদের নিয়ন্ত্রণ করবো কিভাবে? আমার প্রস্তাব দুইটা। একটা হলো নাম্বার 1, 80-র দশকে প্রচলন ছিল প্রত্যেকটা গাড়িকে স্পিড লিমিট গভর্নর সিল সংযুক্ত করে দেওয়া। যেমন একটা বাসের জন্য 60 কিলোমিটার বা 70 কিলোমিটার নির্ধারণ করে দিল, যতই চেষ্টা করুক সে কিন্তু ওর উপরে স্পিড উঠাইতে পারবে না। এবং ট্রাকের জন্য 60 কিলোমিটার এবং প্রাইভেট কারের জন্য সর্বোচ্চ 80 কিলোমিটার, তবে 80 কিলোমিটার সেটা এক্সপ্রেসওয়ের জন্য, আর সারা বাংলাদেশে কিন্তু 60 থেকে 70। তো এইটা যদি নির্ধারণ করে দেওয়া হয় তাহলে রোড অ্যাক্সিডেন্ট কমানো সম্ভব। আর একটা ব্যাপার হলো যে যেটা সবচেয়ে বেশি কার্যকর হবে সেটা হলো আমরা যদি 64টা জেলায়
যে এখনই উঠতি বয়সের যে ছোট ছোট বাচ্চারা আছে স্কুলে চলাফেরা করে এবং তারা স্কুলে যেতে গেলে কোনভাবে কীভাবে যাবে, কীভাবে রাস্তায় চলাচল করবে, সেই জায়গাগুলো কি আমরা আসলে চেষ্টা করি তাদেরকে ভিতরে এই তৈরি করার জন্য আসলে নিরাপদ সড়কের ক্ষেত্রে।
পৌরসভার কিছু দুর্নীতি, অন্যান্যদের দুর্নীতি, স্থানীয়দের দুর্নীতির জন্য এটা করতে পারিনি স্যার। এখন সময়, এখনই একদম মোক্ষম সময়। আমার প্রস্তাব হচ্ছে যদি প্রয়োজন হয় যে আর্মি বাহিনী শুধুমাত্র আমাদের কাছে একদিন দেন, তারা শুধুমাত্র একটা সময় দিয়ে দেবে, 24 ঘন্টা বা 10 ঘন্টা সময় দিয়ে দেবে প্রত্যেকটা দোকানকে, যে তোমার যতটুকু তোমার দোকান নেওয়া, মানে তুমি বরাদ্দ নিয়ে আছো মালিকের কাছ থেকে, ওর 1 ইঞ্চি বাইরে তোমার কোনো প্রোডাক্ট প্রদর্শন করা হবে না।
স্টিয়ারিংয়ে বসা থাকে চালক। এখন চালকদের আমরা যদি নিয়ন্ত্রণ করতে পারি তবেই সড়ক দুর্ঘটনা রোধ করা সম্ভব। এখন চালকদের নিয়ন্ত্রণ করবো কিভাবে? আমার প্রস্তাব দুইটা। একটা হলো নাম্বার 1, 80-র দশকে প্রচলন ছিল প্রত্যেকটা গাড়িকে স্পিড লিমিট গভর্নর সিল সংযুক্ত করে দেওয়া। যেমন একটা বাসের জন্য 60 কিলোমিটার বা 70 কিলোমিটার নির্ধারণ করে দিল, যতই চেষ্টা করুক সে কিন্তু ওর উপরে স্পিড উঠাইতে পারবে না।
দেখা যায় যে ট্রাক যারা চালায় তারা 5 দিন, 6 দিন, 7 দিন, 10 দিনের জন্য একবারে ট্রাকে বের হয়ে যায়। এরা আসলে খুব ক্লান্ত থাকে, সারাদিন রাত গাড়ি ট্রাক চালায়, ঘুমিয়ে পড়ে। তো এইসব ট্রাকের সাথে সাধারণত আমাদের পরিবহনে প্রায় দুর্ঘটনা ঘটে। আর পরিবহনগুলো খুব জোরে চালায়, যেটা আমাদের টিআই মহোদয় বললেন যে আসলে এটা লিমিট নির্ধারণ করে দেওয়া উচিত। আর আমাদের ইজি বাইক, বিভিন্ন সিএনজি, এগুলো যখন হাইওয়েতে ওঠে ওরা নিয়ম কানুন জানে না, তখন দেখা যায় যে এই পরিবহনের সাথে মারা যায়। এইভাবে বেশিরভাগ দুর্ঘটনা ঘটে।
যেটা বলছেন যে আপনার সচেতনতাটা খুব জরুরি। এবং উনি সিলেবাসের যে বিষয়টা বললেন, আমি জানি না ওনার বাচ্চারা কোন স্কুলে পড়ে বাকি, আমি দেখেছি বাংলাদেশের কোনো বইয়ে কিন্তু এটা নাই, কিন্তু যে ইংরেজি মিডিয়ামের যে স্কুল, ইংরেজি মিডিয়ামের যে সিলেবাস, এই বিষয়টা কিন্তু উল্লেখ আছে। অর্থাৎ সালাউদ্দিন সাহেব কিন্তু চমৎকারভাবে কিন্তু বিষয়টা তুলে এনেছেন যে একটা ছোট বাচ্চা যদি এই সচেতনতাটা গড়ে ওঠে ছোটবেলা থেকে, তার মধ্যে ভবিষ্যতে কিন্তু তার মধ্যে আর কোনো এই মানে হেজিটেশনটা থাকবে না, কারণ এই আজকে শিশুই তো আগামী দিনের ভবিষ্যৎ। আর দুর্ঘটনার বিষয়ে কয়েকটা ইস্যু এখানে আপনারা বলেছেন, তার মধ্যে আমি একটা বলি, এবং এটা আসলে আমাদের সবারই সচেতন হওয়া উচিত। এবং যদি এই জিনিসটা হতো, গাড়ির শৃঙ্খলা থাকতো, আমাদের পথগুলো অতিক্রম করতে অনেক সহজ হতো।